নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্রের রজতজয়ন্তী বর্ষ উপলক্ষে রবিবার অনুষ্ঠিত হয়ে গেল এক বিশাল অঙ্কন প্রতিযোগিতা। ইসলামপুরের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব তথা সংস্কৃতিপ্রেমী প্রয়াত গৌতম গুপ্তের স্মরণে ইসলামপুর রামকৃষ্ণপল্লী দুর্গা মন্দিরে এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বিশিষ্ট সংস্কৃতিপ্রেমী শম্ভু মজুমদারের উপস্থিতিতে নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্রের কর্ণধর শিক্ষিকা মুমু গুপ্ত নিয়োগী এবং তিয়া গুপ্তর পরিচালনায় রজতজয়ন্তী বর্ষ উপলক্ষে এদিনের অঙ্কন প্রতিযোগিতা সফলতা লাভ করে। এদিনের এই অঙ্কন প্রতিযোগিতায় তিনটি বিভাগ মিলিয়ে মোট 120 জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। 5 থেকে 11 বছর বয়সী ক বিভাগের প্রতিযোগীদের বিষয় যেমন খুশি আঁকো, 12 থেকে 18 বছর বয়সী খ বিভাগের বিষয় নাচ এবং 18 বছর বয়স থেকে শুরু করে যে কোনো প্রতিযোগীদের জন্য বিষয় দেওয়া হয়েছিল নাচ। প্রতিযোগিতার সফল প্রতিযোগীদের আগামী 18ই এপ্রিল রজত জয়ন্তী বর্ষের অনুষ্ঠান মঞ্চ থেকে পুরস্কার বিতরণ করা হবে বলে নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্রের সূত্রে জানা গিয়েছে। আর এই অনুষ্ঠানের মূল ভাবনায় রয়েছে
LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
আমাদের এখানে একটা আর্ট কম্পিটিশন হচ্ছে, তো আপনি অ্যাজ এ গার্জিয়ান এসেছেন নিশ্চয়ই, তো কেমন লাগছে আপনার এখানে?
ভালোই লাগছে। আমার মেয়ের তো ফার্স্ট টাইম, ও একটু নার্ভাস হয়ে গেছিল, কান্নাকাটি করছিল, বাট ওকে দেখে ভালো লাগছে, সবার মাঝখানে করছে তো, তো ভালোই লাগছে।
আর এই ওয়েদারের মধ্যে নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্র যে এইভাবে একটা আর্ট কম্পিটিশনের আয়োজন করেছে, সেটা নিয়ে কি বলবেন?
না, ওয়েদারটা তো খারাপ বলবো না, কিন্তু এই বৃষ্টি হওয়াতে একটু অসুবিধা হয়েছে বাচ্চাদের নিয়ে। আমি আবার ছোট বাচ্চাকে নিয়ে এসে একটু অসুবিধা হয়েছে, বাট এমনি ঠিক আছে।
আচ্ছা, আপনার নাম?
মায়া মজুমদার।
Thank you.
Thank you.
আচ্ছা দাদা, এই নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্রে যে আর্ট কম্পিটিশন আয়োজন করা হয়েছে, সেটা নিয়ে কি বলবেন আপনি?
নৃত্য শিক্ষা, নৃত্য বললেন?
নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্র।
নূপুর শিক্ষা কেন্দ্র যেখানে আছে ওখানে অনেক আমরা আগেও দেখেছি, সুন্দর সুন্দর ওখানে নৃত্য প্রতিযোগিতা হয়, আর তো অনেক কিছু ওখানে আয়োজন করা হয়। তো এই বছরই হয়তো এটা প্রথম। তো এটার নৃত্য নূপুর নৃত্য যেটা একাডেমি আছে, সেখান থেকে আর্ট কম্পিটিশন রেখেছে, খুবই ভালো লাগছে। সমস্ত যারা কম্পিটিশনে এসেছে তাদেরও একটু ফিউচারের জন্য উৎসাহিত হবে এবং নানান ধরনের এখানে আর্ট দেখতে পাবো। তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ এটা আয়োজন করার জন্য।
আর এই যে প্রথমবার আর্ট কম্পিটিশন আয়োজন করেছে, তো আপনার কিছু মানে বলার থাকলে আপনি কিছু বলতে পারেন, যে কোনো ভুল ত্রুটি।
প্রথমবার আমরা, না, ভুল ত্রুটি তো হতেই পারে। তো যেগুলি ভুল ত্রুটি হবে বা আপনাদের থেকে বা আমাদের থেকে, সেগুলো আমরা নিজেদের মধ্যে ওগুলো আলোচনা করে নেবো এবং সেগুলোকে আমরা রেকটিফাই করার চেষ্টা করব এবং চাইবো যে ফিউচার যাতে এরকম কম্পিটিশন আপনাদের থেকে আমরা আশা করব।
আচ্ছা, আর এই ওয়েদার আজকের যে এরকম থাকলো, সেটা নিয়ে কি বলবেন?
ওয়েদারের কথা তো আমরা কেউ নিজের হাতে নেই, ওটা তো সম্পূর্ণ উপরওয়ালার উপরে আছে। তো ওয়েদার এখন অবধি ভালোই আছে, তো একটু রিমঝিম বৃষ্টি হচ্ছে, তো গরমটা কম আছে বলে বাচ্চারা সুস্থ মতো আর্ট দিতে পারছে।
আপনার নাম?
দীপঙ্কর পাল।
Thank you.
ধন্যবাদ।
আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের একটা আর্ট কম্পিটিশন চলছে, নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্র কর্তৃক আয়োজিত গৌতম গুপ্ত স্মৃতি স্মরণে। তো আমরা এখানে পেয়ে গেছি নুপুর নৃত্য শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা পামেলা গুপ্তকে। আমরা জিজ্ঞাসা করে নেব। আচ্ছা, এই আর্ট কম্পিটিশনটা কি উপলক্ষে ম্যাডাম?
আর্ট কম্পিটিশন হচ্ছে আমার এবার নূপুরের এবার রজত জয়ন্তী, মানে 25 বছর আমি নূপুর এবার 25 বছর পূর্ণ করলো, সেই জন্য। আর আমার বাবা গৌতম গুপ্তর স্মৃতি স্মরণে এই আর্ট কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। আমার নূপুর নৃত্য শিক্ষা কেন্দ্রের বাৎসরিক অনুষ্ঠান এবার 18ই এপ্রিল, সেই ইয়েকে কেন্দ্র করেই, প্রোগ্রামকে কেন্দ্র করেই এই এত বড় আর্ট কম্পিটিশনের আয়োজন করা হয়েছে। আমরা করেছি সবাই মিলে, নূপুরের ছাত্রছাত্রী সবাই মিলে এই কম্পিটিশনের আয়োজন করেছি, আমাদের বাড়ির সবাই। আর এই কম্পিটিশনের রেজাল্ট আমাদের ওই 18ই এপ্রিল যে প্রোগ্রাম হবে তার শেষে ইয়ে করা হবে, ডিক্লেয়ার করা হবে, তখনই আমরা সবাইকে প্রাইজ দেব। বিভাগ হচ্ছে ক, খ, গ, তিনটা বিভাগে আর্ট কম্পিটিশন হচ্ছে। তাদের সাবজেক্ট বলে দেওয়া হয়েছে, সেই হিসাবে তাদেরকে সেই স্টেজে দেওয়া হবে।
আর এই আজকের যে ওয়েদার, সেই সম্পর্কে কি বলবেন আপনি?
হ্যাঁ, ওয়েদারটা এমনি ভালো, এমনি ভালোই লাগছে ওয়েদার, কারণ এই ওয়েদারের জন্যই সবাই সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, মানে এত মানে গরম লাগছে না, সুন্দরভাবে ইয়ে করছে। কিন্তু বৃষ্টির জন্য তো একটু অসুবিধা আমাদের হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বা মানে গরমটা কমের জন্য সবাই সুন্দরভাবে আর্ট করতে পারছে।
আর আপনাদের টিমের একজন সদস্য আছে মিমোধর, তার সম্বন্ধে কিছু বলবেন আপনি?
না, তার সম্পর্কে কিছু বলার নেই। আসলে তিনি শুধু আসলেই বলে খেয়ে আসেন, খেয়ে আসেন।
Bureau report, live news.